আসসালামু আলাইকুম। এই সাদা মাইক্রো বাসটি আজকের আমাদের প্লেন। তার আগে সবাইকে স্বাগতম স্করপিয়ন্স বিডির ৩ পর্বের ধারাবাহিক ট্রাভেল ব্লগের প্রথম পর্বে। আমাদের যাত্রা শুরু হয় শীতের সকালের সেই ৭টায়। আমরা মোটামুটি ৯টার আগেই নাটোরে পৌঁছে যাই এবং আমাদের মূল গন্তব্যস্থল উত্তরা গণভবনের কিছু আগে নেমে আমাদের সকালের নাস্তাটা সেরে নিই। তারপর উত্তরা গণভবনে গিয়ে দেখি সেটি ১০টায় খুলবে। তো কি আর করার, আমরা তার আশেপাশে ঘুরতে থাকি আর সকালে চা খেতে খেতে উত্তরা গণভবনের ইতিহাস পড়তে থাকি, সেই সাথে টিকিটের বিস্তারিতও দেখে নিই। তাই আলাদা করে আর গণভবনের ইতিহাস না বলে টিকিট কেটে ঢুকে পড়ি উত্তরবঙ্গের ইতিহাসের অন্যতম গৌরবগাথা এই গণভবনে। আর ঢুকেই সর্বপ্রথম চোখে পড়বে সুন্দর একটি লম্বা রাস্তা বা ছোট ব্রিজ, তার পাশে পড়বে নয়নাভিরাম বিশাল পুকুর। আমরা সেটি পার করে চলে যাই গণভবনের সবথেকে বিখ্যাত জায়গায়, কারণ যেই এই উত্তরা গণভবনে এসেছে তার এখানে একটি না একটি তো ছবি থাকবেই। তাই আমিও চট করে একটি ছবি তুলে চলে যাই সুন্দর একটি বাগান ও রানীর পুকুর ঘাটে। সেখানকার নীরবতা আর গোলাপ বাগানের ঘ্রাণ আপনার মনে অন্যরকম একটি প্রশান্তি বয়ে আনতে বাধ্য। তার পাশেই এই পুরনো ভঙ্গুর ঘরটি কিসের ঠিক বুঝে উঠতে পারিনি, কিন্তু অ্যাস্থেটিক ছবি তোলা প্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। তারপর চলে যাই আমরা গণভবনের জাদুঘরে, কিন্তু সেখানে ছবি তোলার অনুমতি নেই। আর প্রতিটি রুমেই সিসি ক্যামেরা থাকায় কেউ লুকিয়েও ছবি বা ভিডিও না করার অনুরোধ করেন সেখানকার সিকিউরিটি গার্ডস। তো কি আর করার, তারপর চলে যায় মূল ভবনে, কিন্তু সেটিও রক্ষণার্থে ভেতরে প্রবেশ নিষিদ্ধ।
তবে বাইরের সৌন্দর্য আর বাগানের স্নিগ্ধ একটি ঘ্রাণ ও আভাস আপনাকে আবারও প্রশান্তি এনে দেবে। তারপর আমরা গণভবনের সেই সময়ের পাওয়ার প্ল্যান্টটা দেখি, যেটি কিনা এই উত্তরা গণভবনের ইলেকট্রিসিটি সাপ্লাই করত। তারপর চলে আসি বাগানের অন্যতম সুন্দর ও বসার জায়গায়। সেখানে আমরা পারিবারিকভাবে সবাই ছবি তুলে আবারও সেই ব্রিজে চলে আসি। আর আমার চোখে পড়ে এই সাইনবোর্ড। হ্যাঁ, উত্তরা গণভবন পাখিদের অভয়াশ্রম। তবে সব থেকে বেশি ভালো লেগেছে জায়গাটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি ও গোছানো। তাই আমরাও যেন আমাদের ইতিহাসের সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, সেই দিকটা খেয়াল রাখবো। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে please subscribe to my channel. Allah Hafez.